মঙ্গলবার সোনামুড়ার রাঙ্গামাটিয়া মাদ্রাসায় জমিয়ত উলামায়ে হিন্দের ইতিহাস ভিত্তিক চারটি বই প্রকাশ করেন রাজ্য জমিয়তের সভাপতি মুফতি তৈবুর রহমান। সাংবাদিক সম্মেলনে তিনি জানান, এই বইগুলি জমিয়তের স্বাধীনতা সংগ্রামের অবদান ও সত্য ইতিহাস তুলে ধরে ভুল ধারণা ভাঙতে সাহায্য করবে। মুখ্যমন্ত্রী সহ রাজ্যের বিভিন্ন নেতৃত্বের কাছে বইগুলো পাঠানোর কথা জানান তিনি। তাদের আশা, বইগুলি শান্তি ও সম্প্রীতির বার্তা ছড়াবে রাজ্যে।
মাদ্রাসার মধ্যে 100 বছর হয়েছে, ও ডাক্তার ইঞ্জিনিয়ার বাইরে হয়েছে, এটা আমাদের গৌরব। আজ পর্যন্ত কোনো বাইরে হয়েছে মুফতি, মুহাদ্দিস, মুফাসসির কোন স্কুল থেকে, কোনো কলেজ থেকে, ইউনিভার্সিটি থেকে বাইরে হয়েছে না। একই লোকে আমাদের মাদ্রাসা এটা 12 পর্যন্ত, একই সাথে আমাদের এখানে আছে সোনামুড় রাঙ্গামাটিয়া 12 পর্যন্ত স্কুল, দুটা দুই লাইনে পড়া হইতেছে। এখন থাকলো আমরা তো বলতেছি মুসলমান মাদ্রাসা পড়িও না, কিছু মাদ্রাসা পড়ো, কিছু স্কুলে, কিছু কলেজে, কিছু ইউনিভার্সিটি, কিছু কৃষক হোক, কিছু ইঞ্জিনিয়ার হোক, কিছু পুলিশ হোক, কিছু এমপি হোক, কিছু এমএলএ হোক, সর্বদিকে মুসলমান থাকো।